আমাদের 14তম দিন, তাই তো? 14তম দিন, আমরা 14 দিন সবে অতিক্রান্ত করেছি। আমি আপামর জনসাধারণের কাছে 48,500 শিক্ষক শিক্ষিকার কাছে আমরা আবেদন রাখবো যে আপনারা দেখেছেন যে লড়াই, গতকালের যে লড়াই, আমাদের কনস্টিটিউট যে লড়াই, এই লড়াইয়ের সবে সূচনা হয়েছে দুদিন। এই লড়াই আমার চলবে আমাদের পূর্ণ বেতন কাঠামোর দাবি না হওয়া পর্যন্ত। আপনারা শুধু সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমাদের কালকে আপনারা সন্ধ্যেবেলা আমাদের স্টিয়ারিং কমিটির কমিটমেন্ট আপনারা শুনেছেন যে আমরা 10 জন হলেও সেই 10 জনকে আমরা রিলে একদম ধারাবাহিকভাবে আমরা কিন্তু তাদের নিয়ে আন্দোলন চালনা করব। সেই সুতরাং আমাদের বেতন কাঠামো চাই, এই হচ্ছে আমাদের একমাত্র কথা। অন্য কিছুর সঙ্গে আমরা আপোষ নেই, অন্য কিছুর বিনিময়ে আমরা কারোর সাথে আলোচনার রাস্তা পরিষ্কার করি না। একটাই আলোচনা হবে বেতন কাঠামোর দাবি, আলোচনার বিষয়বস্তু হবে এটাই। যেদিন এই আলোচনার রাস্তা খোলা থাকবে সেদিন আমরা আপনাদের সাথে আলোচনা করব। আর আপনি যদি আমাদের পজিটিভ ভূমিকা দেখান, আপনি যদি এক পা আমাদের কাছে এগিয়ে আসেন, আমরা আপনার স্বার্থে আপনাকে ভালোবেসে চার পা এগিয়ে যাব। কিন্তু আপনি যদি মনে করেন আপনার জায়গা থেকে এক ইঞ্চি সরবেন না, আমরা আমাদের এখানে এই আমরণ আন্দোলন এখানেই চলবে, এখানেই হবে আমাদের শেষ রাস্তা। আন্দোলনেই হচ্ছে একমাত্র শেষ রাস্তা। আপনার অভিমান নয়, আপনার উপরে ক্ষোভ নয়, আমাদের জীবন যন্ত্রণায় বাড়িতে আমরা মুখ দেখাতে পারি না, বাড়িতে আমার স্ত্রীকে বলতে পারি না, বাড়িতে আমার মেয়েকে বলতে পারি না আমরা কোন ধরনের শিক্ষকতা করি। এই যন্ত্রণা আপনাকে ভরসা করেছিলাম 2011 সালে, আমরা আশা করেছিলাম আপনি আমাদের এই যন্ত্রণার হাত থেকে মুক্তি দেবেন, কিন্তু আপনি আমাদের এখনো মুক্তি দেননি। এখনো সময় আছে, নির্বাচনী ঘণ্টা বেজে গেলে আপনি হয়তো অজুহাত দেখাতে পারেন যে নির্বাচনের সময় পেরিয়ে গেছে, এই নির্বাচনের ঘণ্টা বেজে গেছে, আমরা এখন কি করব। আমরা কিন্তু সে সময় আপনাকে যথেষ্ট দিয়েছি। গত বছর থেকে লড়াই চলছে, এই লড়াই হঠাৎ করে লড়াই নয়। আপনার মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার ক্যাবিনেট মন্ত্রী মাননীয় পার্থবাবু যা বলেছেন, আমরা তার তীব্র প্রতিবাদ করছি যে তিনি ঠিক কথা বলছেন না। নির্বাচনের সাথে আমাদের কিন্তু এখানে বসার কোনো সম্পর্ক নেই। এ লড়াই শুরু হয়েছে 2019 সালের 11 নভেম্বর থেকে, এখনও সেই লড়াই জারি আছে। এ লড়াই চলবে আমাদের বেতন কাঠামো আদায় না হওয়া পর্যন্ত। আমাদের এখানে যদি 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস বসে থাকতে হয়, নতুন সরকার তৈরি হওয়ার পরেও আমরা আমাদের বেতন কাঠামোর দাবিতে কিন্তু আমরা এই ফুটপাতে বসে থাকবো। আমরা কিন্তু লড়াই থেকে সহজে ছাড়বো না, আমরা বারবার আসবো না। এটা দুর্গোৎসব নয় যে দুর্গাপুজো হচ্ছে চলো বছরে একবার আমরা সেখানে দুর্গাপুজো পালন করে আসি। আমরা কিন্তু উৎসব পালন করার জন্য এখানে আসি না। আমরা এসেছি আমাদের পেটের টানে, আমাদের রুজির টানে, আমাদের আত্মসম্মানের বাহ্য স্কুলে গিয়ে। আর সুতরাং সেই জায়গায় আমরা ভরসা করছি। আপনি বলেছেন আপনার অর্থনৈতিক সংকট আছে, আমরা মনে করছি এটা ধ্রুব সত্য নয়, হতে পারে সমস্যা আছে, কিন্তু আপনি আপনি নিজে বিচার করে দেখুন, আপনি বিশ্লেষণ করে দেখুন, আপনি দুর্গাপূজার সময় প্রত্যেকটা ক্লাবগুলোকে কত হাজার টাকা দিয়েছেন, 50,000 টাকা করে প্রত্যেকটা ক্লাবে দিয়েছেন, সর্বমোট আপনি কত টাকা দিয়েছেন সে টাকাটা আপনি হিসাব করে দেখুন। আর আমাদের জন্য আপনার যদি কত কোটি টাকা লাগে, কত কোটি টাকা বেতন লাগলে বেতন কাঠামো তৈরি করা যায় এবং সেখানে করা যায়, সদিচ্ছা থাকলে করা যায়। আপনি আমাদের সাথে আলোচনা করুন, আলোচনার মধ্যে দিয়ে সব রাস্তা পরিষ্কার হয়ে যাবে। আমরা গত বছর আপনার ক্যাবিনেট মন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, আমাদের ক্যাবিনেটের মন্ত্রী, শিক্ষামন্ত্রীর বাড়িতে আমরা বসেছিলাম। আমরা বলেছিলাম আইন তো করা যায়, বিধানসভায় যদি আইন পাশ করা যায়, অর্থাৎ আমরা জানি 1997 সালে এই রাজ্যে যখন এসএসসি চালু হয়, তৎকালীন বামফ্রন্ট সরকার কিন্তু বিধানসভায় আইন পাশ করে এসএসসি চালু করেছিল। ম্যানেজিং কমিটির মধ্য দিয়ে নিয়োগ হতো, তারা বিধানসভায় আইন পাশ করে সেটা করেছিল। সুতরাং নিয়োগ করা যায়, বিধানসভায় আইন পাশ করে আমাদের কিন্তু নিয়োগ করা যায়, সেখানে কিন্তু কোনো বিধায়ক তা আপনার বিরোধিতা করবে না। রাস্তা খোলা আছে, রাস্তা অনেক আছে, আলোচনার মধ্য দিয়ে সেই রাস্তা প্রকাশ হয়। সুতরাং আপনারা যারা দু একজন বলছেন বেতন কাঠামো হবে কিভাবে, তারা নিশ্চয় তার উত্তর পেয়েছেন। বেতন কাঠামো রাস্তা অনেক আছে, শুধু আলোচনাটা সদুত্তর চাই। আর যে মাস্টারমশাইরা প্রশ্ন তুলছেন বেতন কাঠামো হবে কিভাবে, আমি তাকে প্রশ্ন করি, আপনিও কিন্তু একজন পার্শ্ব শিক্ষক, আপনার কি মনে পড়ে না, আপনার কি কোনো বিবেক বোধে আঘাত লাগে না যে বেতন কাঠামো হলে আপনার পরিবারটি সুখে স্বাচ্ছন্দ্য আত্মসম্মান নিয়ে আপনি বাস করতে পারবেন? আপনি হতে পারেন কোনো রাজনৈতিক দলের ক্যাডার, আপনি হতে পারেন কোনো রাজনৈতিক দলের সমর্থক, কিন্তু দিনের শেষে আপনিও পার্শ্ব শিক্ষক, আমিও একজন পার্শ্ব শিক্ষক, আমরা সবাই পার্শ্ব শিক্ষক। তাহলে আপনার যদি বিরোধিতা থাকতে পারে, আপনি আলোচনার টেবিলে বসুন। আপনার মুখ্যমন্ত্রী নয়, সবার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে বলুন যে আমরা আলোচনা টেবিলে আপনার সাথে পরিষ্কার বলতে চাই, আপনার সরকারি পক্ষে যে লয়ার আছে তার সাথে আমরা আলোচনা করতে চাই, আমাদের যারা লয়ার আছে তার সাথে আমরা আলোচনা করতে চাই। আসুন না আমরা আলোচনার মধ্য দিয়ে কোন রাস্তায় যেতে পারি। কেন আপনারা মুখ লুকিয়ে আছেন? আলোচনায় একমাত্র রাস্তা, আলোচনার রাস্তা সবসময় খোলা আছে। আমরা কিন্তু এক বছর ধরে আলোচনার রাস্তা খোলা রেখেছি আপনাদের জন্য। কিন্তু একটাই কথা আপনাদের বলে দিতে চাই, সোশ্যাল মিডিয়ায় আপনি বিরোধিতা করতে পারেন, প্রিন্ট মিডিয়ায় আপনি বিরোধিতা করতে পারেন, আমাদের কথা কোনো মিডিয়া না বলতে পারে তাতে আমাদের কিচ্ছু চাল আসে না। আমরা অবাক হয়ে যাচ্ছি। সংবাদপত্র হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আজকে সেই চতুর্থ স্তম্ভের নিরপেক্ষতা নেই। চতুর্থ স্তম্ভটি কোনো কোনো সরকারের দলদাসের মতো কাজ করছে, তাদের অঙ্গুলিহীনে কাজ করছে। আমি সেই সংবাদ মাধ্যমকে আবেদন করব যে আপনার বিবেকবোধ, আপনাদের বিবেকবোধ জাগ্রত হোক, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কথা আপনারা বলেন, আপনারা কি সেই গণতন্ত্রের ধ্বজা বহন করে বেড়াচ্ছেন? আপনারা কি গণতন্ত্রের সঠিক পথ দেখাচ্ছেন? আমরা এই এতগুলো মাস্টারমশাই সেই 18 তারিখ থেকে এখানে বসে আছি, হতে পারে আমরা আপনাদের পয়সা দিতে পারছি না, আপনি হয়তো পয়সার বিনিময়ে এই কাজগুলো করছেন, কিন্তু আপনার মানবিক উদার, আপনার মানবিক বোধটা কোথায় গেল, মূল্যবোধটা কোথায় গেল? আপনারা মনে আছে গত ডিসেম্বরে যেদিন আমাদের অনশন ভাঙা হয়, আমরা 28 দিন অনশনের পরে আমরা একটু সামান্য এই অনশনকারীদের ব্যবস্থা করেছিলাম খাবারের, আপনারা সেদিন হই করে সেটা প্রচার করে দিলেন। আর আজকে 18 তারিখ থেকে আমরা এখানে পড়ে আছি বেতন কাঠামোর দাবিতে। সেই সংবাদপত্রে, সেই চ্যানেলকে আমি আহ্বান করছি, কোথায় আপনার বিবেকবোধ, কোথায় আপনার মূল্যবোধ, কোথায় আপনার সততা, কোথায় আপনার নিরপেক্ষতা? আপনি আপনার জায়গায় থাকুন, দেখবেন আসতে বাধ্য হবেন। এমন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব, আপনি আমাদের এই আলোচনা টেবিলে বসতে বাধ্য হবেন। সেই রাস্তায় আমরা পরিষ্কার করব। আপনার অভিমান নয়, আপনার উপরে অভিযোগ নয়, আমরা শুধু বলছি আপনাকে আমরা অতিরিক্ত ভালোবাসি, আপনাকে শ্রদ্ধা করি, আপনার প্রতি এখন আমাদের ভরসা আছে, কিন্তু জানি না শেষ পর্যন্ত কোন জায়গায় যাবে। আমাদের এই 48,000 এই নির্দিষ্ট বেতন কাঠামোর মধ্যে যদি না পাই, আমরা কিন্তু স্বেচ্ছা মৃত্যুবরণ করতেও রাজি আছি, সেই রাস্তাও আমরা যেতে রাজি আছি, কিন্তু তার বিনিময় আমাদের বেতন কাঠামো চাই। আমরা প্রমাণ করে দেব বেতন কাঠামোই হচ্ছে একমাত্র আমাদের লক্ষ্য। সুতরাং আপনারা তৈরি থাকুন, সুস্থ থাকুন, লড়াই চলবে। মাস্কটা পরে সবাই বসবেন, একটু দূরত্ব মেনটেন করে আপনারা বসবেন, এটাই অনুরোধ। সারাদিন লড়াই চলবে, সারাদিন কর্মসূচি চলবে, আমাদের উদ্যোগে কর্মসূচি চলবে। আপনারা দেখেছিলেন আমাদের এখানে শিক্ষক সংগঠন ABPTA তারা এসেছিলেন, বাঁকুড়া জেলা থেকে তারা এসেছেন আমাদের আন্দোলনের সহমর্মিতা জানাতে। আমরা তাদেরকে হাত জোর করে বলেছি, এই মঞ্চ আমরা এখনো কারোর জন্য খোলেনি, আমরা আমাদের দাবি আদায় স্বার্থে গেছি। তারা বাইরে এসে আমাদের একটা সকালের টিফিন বাবদ, চায় বাবদ 1000 টাকা ডোনেশন দিয়ে তারা চলে গেছেন। তারা বলেছেন আমরা আছি, আমাদের সদস্যরা আপনাদের পাশে আছে, প্রয়োজন হলে। আর তারা আজকে এদের একটা কাউন্সিল মিটিং আছে এই সল্টলেকের, সেই মিটিং থেকে তারা এখানে এসেছে। তাদের একটা আলোচনা সভা আছে বিরাট আকারে সমাবেশ করে। আমরা তাদেরকে বলেছি আপনারা লড়াই করুন, আপনারা আপনাদের মধ্য দিয়ে আমাদের দাবি দাওয়া নিয়ে আপনারা লড়াই করুন, কিন্তু এই মঞ্চ এখন আমরা সবার জন্য খুলেনি। এটাই হচ্ছে নিরপেক্ষতা, এটাই হচ্ছে আমাদের একাগ্রতা। এভাবেই চলবে। আমাদের দাবি আমরা নিজেদের উদ্যোগে আদায় করে নেব। যেদিন মনে হবে যে না, এবার পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দলের জন্য আমাদের এটা খুলে দিতে হবে, সেদিন বলবো আসুন আমরা জনমত একসাথে হয়ে এই লড়াই করে এই সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে সেদিন দেখা হবে দেখা। কিন্তু এখনো বলছি ভরসা আছে আপনার উপরে, সময় আছে আপনার উপরে। এখনো যদি আপনার সময় না হয় তাহলে কিন্তু অদূরে আমরা সময় আর দিতে পারবো না। সময় আপনাদের কাছে, আমি আপনার কাছে কিন্তু আপনার প্রার্থনা করছি, লড়াই চলবে, বেতন কাঠামোই একমাত্র লড়াই। সুতরাং তার থেকেই সবাই তৈরি থাকুন, লড়াই আন্দোলনের জন্য তৈরি থাকুন। ধন্যবাদ, নমস্কার, সবাই সুখে থাকুন। আজকে আমাদের 14তম দিন, তাই তো 14তম দিন, আমরা 14 দিন সবে অতিক্রান্ত করেছি। এরকম অনেক দিন আমাদের এখানে বসে থাকতে হবে, লড়াই চলবে, এটাই শেষ কথা। নমস্কার, ধন্যবাদ।